আজকে ভিডিও করতে কেমন যেন আর কি ইচ্ছে করতেছিল না, আর এত পরিমাণ গরম, রান্নাঘরে গেলে তো আর কি গরমে টেকাই যায় না, এরকম একটা অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো ভাবলাম যে একবার ভিডিও শেয়ার করব না, তারপর ভাবলাম যেহেতু এটা আমার একটা কাজের মতো, তো একটু শেয়ার করতেই হবে। না হলে দেখা যায় যে আমি এতটা দিন কষ্ট করেছি, দেখা যায় যে আমার এখন একটু একটু ভুলের কারণে হয়তো বা অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য আবারও ভিডিওটা আর কি শুরু করলাম, অন করলাম ক্যামেরাটা। তো এখানে হচ্ছে মুরগির গোশ রান্না করব, এই জন্য মশলা আমি কষিয়ে নিতেছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো সব কিছু কিন্তু দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে গুঁড়ো যে মশলাগুলো ওইগুলো দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে কি আমি মশলাটা একটু ভেজে নিব তেলের ভিতরে। তারপর হচ্ছে পানি দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নিব। আর এত পরিমাণ গরম আর কি কোনো কাজই করে আর কি শান্তি পাওয়া যায় না, না রান্না বান্না। রান্না করতে গেলে যেসব আপুরা রান্না করে তারাই জানে যে রান্না করতে গেলে রান্নাঘরে কতটা কষ্ট। আর বিশেষ করে শহরের বাড়িতে তো বেশি কষ্ট, বের হওয়া যায় না কোথাও। দেশ গ্রামে তাও ঘর থেকে বের হলে কিন্তু বাইরে ঠান্ডা বা বাতাস আছে, গাছপালা আছে ওইদিকে। তো শহরে কিন্তু বেশি আরও গরম দেশ গ্রামের থেকে। আর এখন বর্তমানে কিন্তু সব জায়গায় বেশি গরম, দেশ আর শহর নেই, তো সব জায়গায় গরমটা বেশি। তো এই জন্য আর কি কোনো কাজ করেই আর কি শান্তি পাওয়া যায় না, না খাওয়া দাওয়া, না ঘুম, না হচ্ছে গিয়ে রান্না বান্না। আর বিশেষ করে রান্না করতে গেলে কিন্তু বেশি কষ্ট হয়, এত গরম আর এত ঘামে যা বলার বাহিরে। তো এখানে আমি এই যে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে মুরগির গোশটা কিন্তু দিয়ে আমি এই যে ঢেকে দিছিলাম। তো আমি ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিতেছি। আর মুরগির গোশটা বিশেষ করে সিয়াম আর সোহানের জন্য রান্না করতে হয়, ওরা মুরগির গোশটা বেশি পছন্দ করে। আর আমরা দুজন আবার হচ্ছে গিয়ে ওর বাবা আর আমি গরুর গোশটা আমার তেমন একটা পছন্দ না গোশ, তারপর আর কি গরুর গোশটা দু এক টুকরা খাওয়া হয়। আর মুরগিটা একবারেই ভালো লাগে না, ওর বাবাও খেতে চায় না, তো ওদের জন্যই আর কি মুরগিটা বিশেষ করে রান্না করা হয়। তো ওইদিকে ডাল বসিয়ে দিছিলাম, ওইটাও হয়ে গেছে, আমি বাগার দিয়ে দিছি। আর এখানে হচ্ছে মুরগির গোশটাও আমার হয়ে গেছে। তো এখন আমি একটু জিরা বাটা দিই আর কি, জিরা ফাঁকি জিরা আর কি, টালা জিরা যেটাকে বলে, ওইটা দিয়ে তারপর হচ্ছে কি আমি গোশটা নামিয়ে নিব।
আর ওদিনকার যে গোশটা অনেক মজা হয়েছিল, ওরা খেয়ে বলছে যে কিভাবে রান্না করছে আম্মু, গোশটা অনেক মজা হয়েছে। তো এটা হচ্ছে যে বাটা মশলা দিয়ে রান্না করেছিলাম। আর এখানে আমার জন্য আমি এই যে ওরা তো মুরগি দিয়ে খাবে, আমি কি দিয়ে খাবো, তো এখানে আবার আর কি আমার জন্য আমি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছটা রান্না করব। আমি যেহেতু শাক খেতে বেশি পছন্দ করি, তো এই জন্য শাকই রান্না করব, আর ওদের জন্য মুরগি। আর রাতে দেখা যায় ওর বাবার জন্য একটা কিছু করতে হবে, না হলে দেখা যায় মুরগি গোশটা ও খেতে চায় না, তো কিছু একটা আর কি হয়তো বা মাছ ভাজা বা কোনো কিছু একটা করতে হবে। যেহেতু রাত্রে একবারই খাওয়া পড়ে, তো রাত্রে কিছু একটা করে দেই। তো এখানে হচ্ছে আমি এই যে বড় চিংড়ি আর কি ছোটো যে চিংড়ি মাছ ওইটা ছিল না, তো এই জন্য আমি বড় দুইটা চিংড়ি মাছ নিয়ে তারপর হচ্ছে গিয়ে ছোটো ছোটো করে পিস করে দিছি। তো হালকা একটু আমি হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে আমি একটু ভেজে নেওয়ার পরে এখানে যে পানি দিয়ে দিলাম। আর পুঁই শাকে একটু আলু আর হচ্ছে গিয়ে পুঁই শাকটা দিলে বিশেষ করে ভালো লাগে। তো আমি এখানে একটা আলুও দিয়ে দিব, একটু ভেঙে আর কি রান্না করলে পুঁই শাকটা এরকম ভালো লাগে। তো আমার মতো এরকম পুঁই শাক আলু চিংড়ি মাছ দিয়ে কে কে রান্না করেন কমেন্ট করে জানাবেন, বা কে কে খেতে পছন্দ করেন। তো আমার কাছে ভালো লাগে এরকম রান্না করলে। যে কোনো শাকে কিন্তু একটু আলু আর চিংড়ি মাছ দিয়ে ভেঙে রান্না করলে কিন্তু ভালোই লাগে। তো আমি এখানে আমার এই যে ডাটা আর আলুটা কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব যতটুকু আমার প্রয়োজন। তো পানিটা বলক আসার পরে এখানে হচ্ছে আমি এই যে পুঁই শাকটা দিয়ে দিব। তো এই পুঁই শাকটা আর কি বড় একটা ইয়া নিয়ে আসছিল আটি, তো ওইটা আর কি আর একদিন ভাজি করা হয়েছে, আর এইদিকে একদিন আর একদিন আমি এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। তো আমার পুঁই শাকের তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এই তো মাশাআল্লাহ পুঁই শাকের তরকারিটা অনেক মজা ছিল খেতে। তো অনেকে বলবেন নিজের রান্না নিজেই মজা বলে, তো আমার রান্না তো আমিই বলবো, কারণ আমিই খাইতেছি, আপনারা তো আর খাইতেছেন না হয়তো বা দেখতেছেন। তো এই তো আজকে দুপুরে খাবার দাবারে ছিল এখানে হচ্ছে মুরগির গোশ ভুনা, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আর আমার জন্য দু রকমের ভর্তা বানিয়ে নিয়েছিলাম, রুই মাছ ভর্তা আর হচ্ছে আলু ভর্তা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিবেন ফেসবুক থেকে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, আর ফেসবুক থেকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন।